আমার মেয়ে বারান্দায় খেলছে, আর ওইখান দিয়ে পাশের ফ্ল্যাটে ওয়াইফাই লাইন খুলতে একটা লোক উঠছে, মানে বারান্দা দিয়ে বেয়ে বেয়ে উঠছে। ও ভয় পেয়ে গেছে, এখন আমাকে ডাকছে মা মা, মানে বলতে পারছে না যে কে আসছে, এখন বলে মা। নিচে যেন না পড়ে, হ্যাঁ নিচে যেন না পড়ে।
মা আমি ছবি তুলবো। আমি কি করি? ছবি তোলো আমারে। হুম,
এই পড়বো পড়বো, নিচে পড়ে যাবো, হ্যাঁ নিচে পড়ে যাবো।
নিচে পড়ে যাবো। তারপরে নিয়ে যাবো মাইচা।
হুম
দেখো বলি, এটা কি তুমি আমার ছবি তোলো?
হুম না ছবি তোলা লাগবে না, এত ছবি তোলা লাগে না।
এটা সাইকেল করে
হ্যাঁ টাকা।
না কি করে?
ভালো করে দেখছে যে কে এখানে আছে।
কে? কোন কোনায় বা ঘর ঘর একবারে কোনায়? হ্যান্ডেল লয়ে যা,
নোর ওইখান থেকে এখানে আসো, এখানে বসো, এখানে বসো।
হুম, কি করে মাইচা?
টান দে, টান দে।
তার খুলতেছে।
এটা মাইচা বানান দেখা
হ্যাঁ যাও, আসো, এখানে বসো, ওখানে যায় না।
না আমাকে। মা বাপাইতেছে বেড়া
না
কে কি বলবে?
কি সাহস দেখছেন।
পরন টাকা মা নামিয়ে গেছে বাইরে বউ পাইতেছে নাকি?
হুম এক জায়গা থেকে আরেক জায়গায় উঠবে, আবার নামবো।
ও মা বাইরে বউ পাইতেছে নাকি?
কি সাহস। তাদের কাজ শেষ।
মা বসে কেমন হয়ে গেছে? বলছি ভালো না।
এক দুই তলা নয়, পাঁচ তলা, পাঁচ তলা বেয়ে উপরে উঠেছে।
মা মা আরে বাই।
হ্যাঁ দেখেছি। আর আমি বৃষ্টির জন্য এখানে তারপল দিয়ে দিয়েছি, জানি বৃষ্টির পানি ভিতরে না আসে, কিন্তু তবুও কেন জানি আপনার পানিটা ভিতরে এসে পড়ে, আর তখন বারান্দাটা ভরে যায়। তো এই দিক দিয়ে আমার ঘর গুছগাছ হয়ে গেছে, এখন সব ঠিকঠাক, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন একটু রেস্ট নিব, তারপর জিরাবো, যেহেতু নামাজও আছে, নামাজও পড়তে হবে। আজান দিয়ে ফেলেছে, এখন নামাজটা শেষ করব। আর আমার হাজব্যান্ড আসলে একসাথে খেয়ে তারপর একটু রেস্ট নিব।
মা, মা, তোমার জন্য কে পারলাম না।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। Tata, bye bye.